কই যাইতেছো?
কি
কই যাও? এই অবস্থা, কাশতে কাশতে কি অবস্থা হচ্ছে?
কই যাই?
নিজে তো গেছো গা, আবার ছেলেটাকে শেষ করছো।
এই কি কথা, একেবারে খাবারটা দিয়ে ঘুরে এলাম একদম। ফাজিল মহিলা কোন জায়গার, আমি খাই খাই আবার পোলা ডালে নষ্ট হরি। এই তোরটা খাই, তোর বাপেরটা খাই।
তো কি অবস্থা হয়েছে নিজের চেহারা?
আমার ইচ্ছা তোর ভালো হয়েছে। না সার কলিম না, খাবার দাবার একদম কান কোন বাসায় নিজের গালের নিজে রাগের চোটে। যা ঘরে যা শয়তান আহম্মক মহিলা। আমি খাই কত সুন্দর খান, আমি একটু বাধা দেয়।
এই লতিফ, এলাকায় তো ঘুরে ঘুরে দেখলাম কম বেশি, কিন্তু এখনো তো মাদক দ্রব্য বা মাদক পাচারের কোনো সদস্য সন্ধানই করতে পারলাম না।
হ্যাঁ স্যার। স্যার এই যে এই কাগজে লেখা আছে বুঝছেন, এই গ্রামে হইব, এই গ্রামে সব গাঁজাখোর, এই বড়িখোর, এই সব তালিকা এই গ্রামে আছে বুঝছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখতেছি মন্নান ফকির, গাঁজাখোর এবং মাদক ব্যবসায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবসায়ী, হ্যাঁ এই এই এলাকায় স্যার গাড়ি, এই এলাকায়।
ওরে সর্বনাশ! শোনো, মাদক সেবনকারী এবং মাদক ব্যবসায়ী এই দুটোই জটিল অপরাধের কাজ।
হুম হ্যাঁ স্যার বুঝছেন, এই এলাকার কথা আমি এর আগেও শুনছি, আমি আগের জায়গা থেকে আপনিও তো স্যার নতুন আছেন, আমিও নতুন আছি।
আচ্ছা সামনে চলো দেখি কোনো সন্ধান করতে পারি কিনা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার।
কি রে ফুলে, এ আমার ডাকিস কেন?
হুম, তোর এখন আসার সময় হলো?
আমার মেলা কাজ থাকে, আগান বাগানে যেতে হয়, মেলা রকম সিস্টেম করতে হয়, মেলা কাজ।
বাগান বাগানে কি কাজ সেটা কি আমি জানি না ভাবছিস? তুই কি করিস? হ্যাঁ, কার সাথে মিশতেছিস তুই?
আমি কারোর সাথে মিশি না, আমার সাথেই মানুষ মেশে। তা কি ডাকিছিস কেন তাই কর।
তুই সর্দার হয়ে গেছিস সবকিছুর, তাই না?
না আমি সর্দার হবো কে, আমি তো সর্দার আগের থেকেই। তুই কি জন্য ডাকিস তাই কর।
কেন ডাকছি বুঝিস না?
না
তোকে নিয়ে গ্রামের সবাই সমালোচনা করতেছে, এটা তুই বুঝিস না? তুই
আরে আমি একটু খাই লতা পাতা, তাই নিয়ে কত কথা। হ্যাঁ ওসব খালি কি হয়, ও বিয়ের পর আর খাবার না।
লতা পাতা খাইস? ও বাবা, তুই বিয়ে পর্যন্ত গেছিস? তোর মতো ছেলেকে আমি বিয়ে করব? দুদিন পর যাস জেলে, ছাগল চুরি করে ধরা খাস, কালকে চুরি করতে যাস মানুষের বাড়িতে, তোরে ধইরা বাইন্দা মারে। তুই কি ভাবছিস তোর মতো ছেলের সঙ্গে আমার বাবা মা তোকে বিয়ে দিবে?
শোন তুলি, তুই আমার বিয়ে করলি কি না করলি সেটা পরের কথা, কথা হইলো আমি ওই লতা পাতা ছাড়তে পারবো না। আর একটা কথা শোন, আমি তোর খুব ভালোবাসি, আর তুই ছাগল চুরির কথা করলি না, তোদের বাড়িতে কটা চুরি করিস আমি?
কটা চুরি করিস কর, না করিস নাই, আমার বাসায় করিস নাই, আমার বাসার আশেপাশে তো করছিস তাই না? তুই আমাকে ভালোবাসিস, তোর ভালোবাসা তোর মনের মধ্যেই রাখ। তোকে আর আমি ভালোবাসি না, তোর নামে পুরা গ্রামে খারাপ ঘটনা বলে মানুষ। আমি তোর সঙ্গে আর থাকবো না, আজকে আমাদের দেখা শেষ। আর আমাদের বাসার আশেপাশে যে ঘুরঘুর ঘুরঘুর করবি না, এরে যা বলবি না যে যা যা ডাক, ওরে যা কবি না যে যা তোর আপুরে ডাকিয়ে আন, আমার বাড়িতে যায় ইট দিয়ে ঢিল দিবি না, যদি দেশ তোরে চোর বলিয়ে গ্রামের সবাইরে দিয়ে মাইর খাওয়াবো, বুঝছিস?
বুঝলাম। তোর কি ভাষণ দেওয়া হয়ে আছে না আরো দিবি?
আমার ভাষণ দেওয়া হয়ে গেছে, তুই থাক, বেয়াদব কোথাকার।
তাহলে পরে তুই এখন যা। হ্যাঁ তুই যা, তুই যা, তোর মতন মাল আমি ছটা ছাড়বো, তা বলে লতা পাতা ছাড়বো না। আর ওই সুমন্দির ছেলে, ওই সুমন্দির ছেলে আজকের আমার মিজাজটা আরো বেশি খারাপ করে দিয়েছে। আমি গেলাম জিনিসটা একটু খাতি, আমার দিলে না, নিজে নিজে মারাচ্ছে। ঠিক আছে, সমস্যা নেই, ও হবে না। দাঁড়াও, ব্যবস্থা কি করে করতে হয়, বাসায় বললে তো কোনো কাজ হবে না, যা করার দরকার অন্য সিস্টেমে করতে হবে।
এই ছেলে,
তাহলে তো দেখা তো কে।
এই এই মনু মিয়ার বাড়ি কোনটা?
ও মনু মিয়া, আচ্ছা আপনারা কারা ডিবি ডিবি লাগছে মনে হচ্ছে?
কে তোর কি মনে হইতাছে? কি দেখা কি মনে হয়?
ও ডিবি তো। ও স্যার, তাই ওই কার বাড়ির কথা গেলেন?
এই মনু মিয়ার বাড়িটা কোনটা?
মনু মিয়া না, মনু মিয়া।
শোনো, আমরা গোয়েন্দা সূত্রে কিছু খবর আমাদের কানে আসছে যে এলাকায় নাকি মাদক দ্রব্য, মাদক সেবন, চোরাকারবারি বিভিন্ন ধরনের লোক এই এলাকায় আছে। তা আমরা এই খবর পেয়ে আসছি যে সন্ধান করার জন্য এলাকার ভিতরে ঢুকছি। এখন তুমি কি আমাদের এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারবা?
সাহায্য করতে পারবো মানে কি কি করছেন স্যার? আমার সাথে চলেন, আস্তা নাই নিয়ে যাবো। অলরেডি মাল মাল মনে করেন ঘা দিচ্ছে।
এই লতিফ কি বলছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা
এই তো আমাদের জন্য একটা টার্নিং পয়েন্ট।
হ্যাঁ, টার্নিং না আর্টিং সে আপনারা ভালো বোঝেন। চলেন স্যার, জায়গায় নিয়ে যাবো, চলেন।
আসো তো, আচ্ছা আসো দেখি।
শালা কি করছেন আপনি?
এত সুন্দর একটা খবর। এই তো, এই তো পেয়ে গেছে।
এই
এই ওঠ ওঠ,
ওঠ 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 ওঠ, তুই আগে ওঠ।
এই যে ভাই দেন,
আরে অটো আটকাচ্ছেন কে স্যার?
একে দাঁড়াই কথা বল আগে,
অটো আটকাচ্ছেন কে? চলাদের সাইডে বাড়ি মারে।
তলা দিয়ে দেবো মানে।
এই যে, এই যে বাবা, এই যে বাবা,
এই হারামজাদা, ও আগে উঠে দাঁড়া।
ওঠ ওঠ ওঠ।
এই দে,
স্যার আমি দুটো মারুম।
এই দে, বিড়ি ফেলা, এই লাইট দে, গাঁদা ফেলা। আরে আরে অরিজিনাল গাঁদা, এই হারামজাদা গাঁদা ফেলা আগে। এদিকে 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 তাইয়ে দেখো। এই লতিফ, ভালো করে ওর হাতটাকে ফেলা তো।
এই শালা, এই এই এদিকে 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 এদিকে।
হারামজাদা তাইয়ে দেখো এ কি নেশাখোর। এ বেটা আগে ফেলা, আগে ফেলাই যা। আর জীবন থাকে তবু গাঁজা ফেলাবে না।
এটা ফেলা আগে, ও এটা ফেলাস না কেমনে? আর ফেলা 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 ফেলা।
ওরে মাগুর, এই হারামজাদা গাঁজা ফেলা, ফেলা ফেলা, হাত দিয়ে ফেলা।
আচ্ছা
আরে
এই এই হারাম, এই এই এদিক
স্যার,
এ দেই রক্তের সাথে মিশা গেছে গা স্যার।
ওঠ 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 ওঠ, নেশা করতে করতে জীবনটা শেষ।
স্যার,
এলো দীপ, মারলে মরি টরে যাবে নাকি?
হ্যাঁ স্যার। না না না, মরবে না, এ হালা।
ওরে মেরে মারেন না, সাইডে মারেন পাশায়।
এ বা মারবো তো, আরে আগে তলা জমে দুটো দিয়ে নই।
হ্যাঁ মারেন
স্যার স্যার
এ বা লতিফ ভালো
মারেন
দূরে মারেন, দূরে মারেন।
করে ধর।
হ্যাঁ ধরছি স্যার, দূরে মারেন।
স্যার, আমি মারছি স্যার, আমি আমার কাছে
আরে গাঁজা খাবি, আরে গাঁজা খাবি।
আমি মারছি স্যার।
হ্যাঁ দে।
নে ভাই,
স্যার, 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 এই যে স্যার ধরছেন কে?
আরে চিন্তা করছিস, গাঁজা সহ ধরছি, আবারও বলতেছে ধরছেন কে? এ মাথা আরো আছে, এ দেখ তো।
তোর নামের রিপোর্ট আছে, লগে আছে।
এ গাঁজা কই রাখছিস আর?
হ্যাঁ
তুই
আর কই?
স্যার কমু। হ্যাঁ
যদি না কোস তাহলে কিন্তু রিমান্ড দেবো। আর রিমান্ড দেওয়াতে ধরো ডিম গোল গোল ডিম যখন শীতে দিবে না।
এই যে স্যার, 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 স্যার আপনার পায়ে ধরছি, আমার রেমার দেবেন না।
না সত্যি কথা বল, মারবো না।
তুই সত্যি কথা ক।
কব স্যার, এই আমি এই ধ্যানে বসে খাচ্ছি, এত একটা পাখিও দেখেনি স্যার, তাই আপনারা কেমন ঠিক বলেন
হ্যাঁ।
আরে আমরা বিভিন্ন সংস্থা থেকে তো খবর পাইছি, তারপরে এই যে সোহেল মিয়া, ও আমাদেরকে অনেক সাহায্য করছে।
স্যার। সোহেল মিয়া কো আপনি স্যার?
আরে এই যে সোহেল মিয়া,
সোহেল মিয়া
আমি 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 দু চারটা দেখে নেন। আমি
ও বাবা,
তাগিয়ে লাভ নেই, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, জম ফাঁসা ফাঁসি গেছে।
হ্যাঁ কাজ হয়ে গেছে? হ্যাঁ আমি ফাঁসে গেছি।
হ্যাঁ শোন, ফাঁসাফাঁসি পরে দেখবানি, সত্য কথা বল, আর কে কে এই ব্যবসার সঙ্গে জড়িত?
বলবো স্যার?
হ্যাঁ বল।
এই গামছা শুয়ে বলবো স্যার?
হ্যাঁ গামছা ছিঁড়ে বল।
এই মোবাইল ছুঁয়ে বলবো?
বল
হ্যাঁ বল।
হ্যাঁ
বল।
স্যার, ওই যে বলছেন না যে আর কার কাছে আছে, কিটা কিটা বেচে?
হ্যাঁ
হ্যাঁ স্যার, আমি যদি আপনারে খাতি না দিই তা আপনি আমার ধরাই দেবেন না?
আমরা আসলে এইসব ব্যাপার আরো নিয়ন্ত্রণ করি, তুই আমাদেরকে খালি দিবি কেন? আমরা এগুলো সেবন করবো কেন?
স্যার এটা দারুণ স্যার।
হ্যাঁ হ্যাঁ উদাহরণ বল। হ্যাঁ কথার যুক্তি ঠিক আছে।
হ্যাঁ তাই স্যার ওই যে যে আপনাকে নিয়ে আইছে, হ্যাঁ ওই কি নাম জানি কইলেন?
হ্যাঁ হ্যাঁ ওই যে আসলাম সোহেল।
সোহেল।
হ্যাঁ
সোহেল স্যার, ওই সোহেল ধরেন দেখেন কতগুলো পান
ওরে হারামজাদা,
এই এই
স্যার।
সোহেলের ধারে, সোহেলের ধারে।
আমার ধরছে না
এই যে স্যার, আর একটা কথা শোনেন স্যার, এই সোহেল হচ্ছে আমার কুলঙ্গার সন্তান স্যার।
হ্যাঁ
তারে আমি খাতে দি নাই, এই জন্য আমাকে ধরেছে।
ও তাহলে বাপ বেটা দুজন মিলে এই কারবার।
তোর সারা
জি স্যার।
না। আসলে স্যার হয় কি, শোনেন আমি বলি, এই শালাই এমন শালা, হ্যাঁ আমি একটুখানি খাতে চাইছি দেয়নি, তাই আগে আগে আপনাদের ডেকে নিয়ে আইছি।
গালি দিস কেন?
স্যার এই দুইটার রিমান্ডে দিতে।
এ লতিফ, চিন্তা করছিস, এটা কর হাস্যকর ব্যাপার। নেশাখোর কিন্তু দুজনই, কিন্তু ভাগাভাগি বন্টনের সমস্যা দেখে এর খবর এ পৌঁছে দিতে।
হ্যাঁ স্যার, একজন একজন ধরেন।
আমার দেবে না কেন শালা?
দেবে না কেন?
আরে একটা দেন স্যার।
বাপ ছেলে মিলে ব্যবসা শুরু করছো, আবার দেবে না কেন? হ্যাঁ লতিফ, এই দুটোকে মাথা ধরে নিয়ে চল, চল এখনই থানায় নিয়ে যাবো, তারপর রিমান্ডে বাইর করবো আর কোথায় কি আছে চল।
স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার স্যার স্যার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাদক সেবন, মাদক দ্রব্য, মাদক কারবারি সবাই অপরাধের তালিকায় অপরাধযোগ্য। সুতরাং আপনারা কেউ এই ধরনের গর্হিত কাজ করবেন না।
এবং আপনাদের বলতে চাই, আসুন আজ থেকে আপনার সন্তান আমার সন্তান কে কোথায় কি করছে আমরা এদিকে খেয়াল রাখি এবং মাদক মুক্ত দেশ গড়ি, সুন্দর একটা জীবন গড়ি।